নমস্কার, আমি পল্লবী নস্কর। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আমার সবকটা ভ্লগের প্রথমে রান্না দিয়েই কেন শুরু হয়? আসলে আমাদের বাড়ির সকালবেলা সব থেকে প্রথম কাজ হলো বাড়ির রান্না। যেহেতু বাড়ির ছেলেরা কাজে যায়, খাবার নিয়ে যায়, সেই জন্য সকালবেলা উঠে তার আগে ঘরের বাসি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো নর্মাল হয়েই থাকে। আমি চালটা আগের দিন রাত্রিবেলা করে বের করে রাখি, কারণ অত সকালবেলা স্নান করি না, একটু পরে বেলার দিকে স্নান করি, তাই আমি চালটা আগের দিন রাত্রিবেলা বের করে রাখি। রান্না টান্না করে নিয়ে ঘরটর গুছিয়ে নেই। দেখো আমার কত জামা কাপড় কাচার পড়েছে, মানে আমি এত জামা কাপড় কেচে কেচে আমি পাগল হয়ে যাব। বাইরের ওয়েদারটা কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে অল্প করে কয়েকটা জামা কাপড় স্নান করার সময় কেচে তারপর আমি সকালের খাবারটা খেয়েছিলাম। আজকে সকালবেলা আমি একটু ফ্রিজে ব্রেড ছিল কদিন ধরে, ব্রেডটাকে সেকে একটু বাটার লাগিয়ে চিনি দিয়ে খেয়েছিলাম, আর একটু আপেল কুচি খেয়েছিলাম। সকালবেলা যেহেতু আমি রান্না করছিলাম, তাই আমার শ্বশুরমশাই সকালের পুজোটা দিয়ে গেছেন। উনি একেবারে গোপালদেরকে স্নান টান করিয়ে গেছেন, ওই জন্য আমি শুধু খেতে দেওয়ার জন্য পুজো দিতে গেলাম। ঠাকুরঘরটাও আমাকে খুব তাড়াতাড়ি একদিন পরিষ্কার করতে হবে, আমি সময় পাচ্ছি না। ঠাকুরঘরটাও খুব নোংরা হয়েছে, ভালো করে আবার সব পরিষ্কার করতে হবে। আজকে আমার ছেলে অনেকক্ষণ ঘুমিয়েছে, পুরো টানা 10টা থেকে 12:30 1টা পর্যন্ত ঘুমিয়েছে। আসলে রাত্রিবেলা গরম থাকার কারণে সেভাবে ভালো করে ঘুমোতে পারে না, ওই জন্য সকালটাতেও আমি ডাকিনি। বাড়িতে কেউই ছিল না, আমি একা। ও ঘুমাচ্ছিল, তো আমি টুকটাক কাজগুলো আস্তে আস্তে করছিলাম। ঘরের মধ্যেই আমি ওর যে খাবারগুলো খায় সেগুলো আমি একটা ছোট্ট জায়গার মধ্যে সুন্দর করে কৌটোয় কৌটোয় গুছিয়ে রাখি, তাতে দেখতে ভালো লাগে। রান্নাঘরে যেহেতু জায়গাটা আমাদের অনেক ছোট, তাই আমি ওর খাবারগুলো আমার ঘরের মধ্যেই রাখি। অনেকক্ষণ ঘুমোচ্ছিল বসে বসে, তাই ভাবলাম যে আমি একটু স্কেচবুকটা নিয়ে কিছু একটা আঁকি। আবার অনেকদিন আঁকা হয়নি, তো ভাবলাম একটু বসে বসে কি করবো এখন, একটু কিছু একটা আঁকি, দেখি কি আঁকি। এই ভেবে আমি কিছু খুঁজেই পাচ্ছি না, আমার এত অগোছালো হয়ে গেছে, আবার আমাকে গোছাতে হবে। জাস্ট আমি গোছাই ঘর, দুদিন ঠিক থাকে, দুদিন পর আবার সব এলোমেলো হয়ে যায়। তো আমি বসে বসেই আঁকাটা এঁকেছিলাম। তো ছেলে খাটের মধ্যে বসে আঁকছিলাম বলে ছেলে উঠে উঠে যাচ্ছিলো বলে আমি নিচে বসে রং করেছি। আর এইটা আমি ঝটপট বানিয়েছিলাম, কেমন হয়েছে জানিও। বেলার দিকে ছেলের জন্য একটু ডাল সেদ্ধ করেছিলাম, ছেলে ডাল সেদ্ধটা খেতে খুব ভালোবাসে। এত গরম পড়েছে তাই জলগুলো ভরে আবার ফ্রিজে দিয়ে দিলাম। বেলার দিকে জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো যেগুলো, সেগুলো তুলে এনে ভাঁজ করে নিচ্ছিলাম। আমার ছেলে তখনও ঘুমোচ্ছিল। বিকেলবেলা একটা জায়গায় যাব বলে আজকে তাড়াতাড়ি আমি কাজগুলো করে রাখছিলাম।
এত গরম লাগছিল, ফ্রিজে দেখি একটু টক দই আছে, একটু টক দই চিনি দিয়ে একটু ঘোল করে খেয়েছিলাম। তারপর আমার ছেলেকে, সে ঘুম থেকে উঠতে চায় না, আমি জোর করে তুলেছিলাম, তুলে স্নান টান করিয়ে তাকে রেডি করে ওকে খাইয়ে দিয়েছিলাম। ও আর দুপুরবেলা ঘুমায়নি, এত দেরি করে উঠেছিল। তারপর চলে গেছিলাম পাশের বাড়িতে একটু সবজি কেটে দিতে। দুপুরবেলা খুবই বৃষ্টি হচ্ছিল। হঠাৎ কেন পাশের বাড়িতে সবজি কাটতে গেলাম সেটা তোমাদেরকে দেখাই। আমাদের পাশের বাড়িতে ওদের মন্দির নতুন প্রতিষ্ঠা করেছে, আর কালকে ছিল লোকনাথ বাবার পুজো। লোকনাথ বাবার পুজো দিয়ে ওদের মন্দিরটা উদযাপন করলো। কত সুন্দর ভেতরটা সাজিয়েছে, ফুল দিয়ে রবিদা সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল মন্দিরটা ভেতরে, পুরো সাদা।
তুমি তো ওপোটা নিয়ে ভিডিও করছিলে, ওপো নিয়ে করছিলাম তো, তোমার আমার সেম মডেল ছিল। হ্যাঁ।
এবারে চেয়ার দে দাদা, বসি। চেয়ার দাগ লাগবে তো।
কিছুক্ষণ বসেছিলাম, সময় কাটাচ্ছিলাম। পুজো টুজো দেখতে আমার বেশ ভালোই লাগে। তারপর আবার তোমাদেরকে একটু গাছের ফুল দেখাবো বলে এলাম। আর এই যে এই গাছগুলো আমি নিজে পুঁতেছি, আর কি ভালো লাগে না যখন নিজের হাতে কোনো গাছ তুমি সেটাকে পোতার পর যখন সে গাছে ফুল ফোটে, সত্যি একটা আলাদাই অনুভূতি লাগে। তারপর এই ভিডিও করতে করতে হঠাৎ আমার সামনেই আমার পাশের বাড়ির জামাইবাবু আসছিল, দিয়ে আমাকে একটু হাই করে দিল যেই দেখলো আমি ভিডিও করছি। খুব মজার একটা মানুষ, প্রচণ্ড বকবক বকবক করে, কিন্তু আমার খুব ভালো লাগে। এই আমার সামনে বাড়ির জেঠু, আমি যখনই বাইরে ভিডিও করতে যাই আকাশের বা ফুলের, এই জেঠু সবসময় দাঁড়িয়ে থাকবেই। সন্ধ্যাবেলা আমি আমার ছেলেকে কোলে করে নিয়ে সন্ধে দিচ্ছিলাম। ও এত দুষ্টুমি করছিল, খালি আমার কাছে যাবে বলে, আমার কাছে যাবে বলে বায়না করছে। তো ওকে কোলে করে নিয়ে বসেই সন্ধে দিয়ে দিলাম। বরের ছিল নাইট ডিউটি, তো বরের খাবারটা সন্ধ্যাবেলায় গুছিয়ে দিলাম, ও কাজে চলে গেল। আমার বর ঘরেই থাকে না বলতে গেলে, সারা দিনটা কাজের মধ্যেই থাকে। সন্ধ্যেবেলা আবার মা একটু মাসির বাড়ি বাজার নিয়ে এসেছিলো, সেগুলো গুছাচ্ছিলাম। আমি গোছাচ্ছিলাম হালকা করে, তারপর মা এসব সবটা গুছিয়ে দিল। মারা ছাড়া না একা একা অনেকটা কাজগুলো কঠিন লাগে। তারপর রাত্রিবেলা গোপালকে শয়ন দিয়ে মশারি টাঙিয়ে দিয়ে খেতে গেছিলাম পাশের বাড়িতে। ওদের বাড়ি ফ্রাইড রাইস আর আলুর দম খেয়ে, এই যে সুমনের জন্য অপেক্ষা করতে করতে আমার 9:30 বেজে গেছিলো খেতে খেতে। ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।